খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রবিবার সন্ধে 7টা 23 মিনিটে প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন। সোমবার বিকেল 5টা থেকেই তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসাবে কাজ শুরু করবেন নরেন্দ্র মোদী, জানা গিয়েছে। সোমবার বিকেল 5টা থেকে বৈঠকে বসবে নতুন মন্ত্রিসভা। অন্তত 2 কোটি বাড়িকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্ভুক্ত করা হতে পারে এই বৈঠকে। রবিবার মোদীর পাশাপাশি মন্ত্রী হিসেবে শপথ নেন 72 জন সদ্য নির্বাচিত সাংসদ। নতুন মন্ত্রিসভায় রয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, হরিয়ানার মনোহরলাল খাট্টার, অসমের সর্বানন্দ সোনোয়াল, বিহারের জিতেন রাম মাঝি এবং কর্ণাটকের এইচ.জি. কুমারস্বামী সহ ছজন প্রাক্তন মুখ্যমন্ত্রী। রেকর্ড গড়ে তৃতীয়বার মন্ত্রিসভায় নির্মলা সীতারমন, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। তবে 72 জনের ক্যাবিনেট শপথ নিলেও এখনও জানা যায়নি কার হাতে কোন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হয়েছে। সূত্রের খবর, মন্ত্রিসভার শুরুর বৈঠকে সম্ভবত দপ্তর বন্টনের ঘোষণা হয়ে যাবে। যেহেতু এনডিএর বেশ কয়েকজন শরিক একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রকের দাবি জানিয়ে রেখেছেন, ফলে বিশেষজ্ঞদের নজর থাকবে মন্ত্রক বন্টনের দিকে। হেভিওয়েট মন্ত্রকগুলি কার হাতে গেল সে নিয়েও চলবে চুলচেরা বিশ্লেষণ। পাশাপাশি সোমবার সকাল 11:30 নাগাদ সাউথ ব্লকে নিজের দপ্তরে যাবেন প্রধানমন্ত্রী। জানা গিয়েছে, 7ই লোক কল্যাণ মার্গে মোদীর বাসভবনে বৈঠক করবে নতুন মন্ত্রিসভা। বিকেল 5টার এই বৈঠকেই সম্ভবত 2 কোটি বাড়িকে আনা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মধ্যে। শুধু তাই নয়, আবাসের আর্থিক সহায়তা আরও 50% বাড়িয়ে দেওয়া হতে পারে বলেই দাবি সূত্রের। উল্লেখ্য, চলতি বছরের অন্তর্কালীন বাজেটে পেশের সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছিলেন, আরও 2 কোটি বাড়িকে আবাস যোজনায় আওতায় আনা হবে। সেই প্রস্তাবেই শিলমোহর পড়তে পারে এই বৈঠকে। Bureau report.